হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনারা জানেন সামনে কিন্তু কোরবানি ঈদ আসতে যাচ্ছে, তো সেই উপলক্ষে আমাদের চারপাশে কিন্তু অলরেডি গরুর হাট শুরু হয়ে গেছে। সবাই কিন্তু এখন গরু বেচা কেনার কাজে ব্যস্ত। তো আমার মামারও কিন্তু একটা বড় ষাঁড় গরু আছিল, তো এই ষাঁড় গরুটাকে আমরা এখন হাটে নিয়ে যাব বেচার জন্য। বন্ধুরা, আমাদের পাশের এলাকায় কিন্তু একটা বিশাল হাট বসেছে, পাঠন কালীবাড়ি। তো সেই পাঠন কালীবাড়ি আমরা ষাঁড়টাকে নিয়ে হাটে যাব। তো দেখি ষাঁড়টা বেচতে পারি কিনা। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু তিন চার জনে ধরেছি, তারপরে কিন্তু ষাঁড়টাকে কোনো মতেই থামানো যাচ্ছে না। প্রচুর দুষ্টামি করতেছিল, গোতা দিতে যাচ্ছিল, তো অনেক দুষ্টামি করতেছিল। দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু একটা পিকআপ, তো এই পিকআপে উঠাই আমরা নিয়ে যাব হাটে। তো দেখি বেচতে পারি কিনা, কত দাম বলে, তো সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন এই যে পিকআপের সামনে কিন্তু আমরা নিয়ে আসলাম। তো এত পরিমাণে দুষ্টামি করতেছিল, তাকে কিন্তু আমরা কোনোভাবে পিকআপে উঠাতে পারতেছিলাম না। তো দেখতে পাচ্ছেন সামনে কিন্তু নজরুল ভাই গরুর দড়িটা ধরে আছে। তো সে এখন নিচে নামবে, নিচে নেমে তাকে উঠানোর চেষ্টা করবে। তো ফাইনালি নজরুল ভাই কিন্তু নিচে নেমে পড়েছে, এখন তার পাওটা পিকআপে উঠাই দিতে চাইতেছে, কিন্তু সে একটু উঠতে চাইতেছে না। তো ফাইনালি কিন্তু ধাক্কায় ধুক্কায় কিন্তু আমরা পিকআপে উঠাই দিলাম। তো এখন আমরা নিয়ে যাব, দেখি কত বেচতে পারি। তো দেখতে পাচ্ছেন ষাঁড়টা কিন্তু ভালোই বড় আছে, মোটামুটি কম দাম হবে না, 1 লাখ প্লাস কিন্তু হয়েই যাবে। দেখা যাক এখন আমরা কত বেচতে পারি। তো তারা কিন্তু পিকআপের সাথে দড়িটা বেঁধে দিল। তো দেখতে পাচ্ছেন কত মানুষ, সবাই কিন্তু দেখতে চলে আসছে। তো এই ষাঁড়টা মানে গোয়ালঘর থেকে বের করা হয় না, তো কেউ দেখে না, তো আজকে কিন্তু বের করা হলো।